মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছ এসে সকল বারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের খেয়াল দিকে ওদের একটুও মন নেই রবিবারকে কেজি এমন বিষম তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আশপারে বাড়িতে তার কাজ আছে সব চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমমঙ্গল বুথের যেন মুখগুলো সব হাঁড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়া আড়ি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠে জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যায় সে কেঁদে মোদির মুখে চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে